সারাদিন কি তুমি খালি কথাই বলবা, কাজ না একটা?
আরে 2G 3G 4G এটা তো মোবাইল নেটওয়ার্ক, এটা কি আরেকজনের বউ হইব না?
ইস, আমার তো মেজাজটা খুব খারাপ হয়ে গেছে। মা, আমার 4G ফোনটা কই?
তোমার কি হয়েছে, এত চিল্লাইতাছো কে? এই যে আমার 4G বউ, দেখেন।
আমি কিসের 4G বউ? হ্যাঁ, কিসের 4G বউ? মাথা নষ্ট হয়ে আছে, 4G বউ 4G বউ মারাইতেছে। হ্যাঁ, কেমন আছো? আমিও ভালো। হ্যাঁ, এখন পুরো দমে নেট আছে। হ্যাঁ, কালকে যে দিছিলাম এখনো আছে। কি? হ্যাঁ, ক্লিয়ারই দেখতে পারতেছি। না, এই তো বাহিরে দাঁড়িয়ে কথা বলতেছি।
বৌমা, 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 কোনো কাজ নাই? তুমি কি সারাদিন খালি মোবাইলে কথাই বলবা?
আম্মা, আপনি যে কি কন, এখন হলো 4G যুগ, এখন কথা বলবো না কখন কথা বলবো? আর আপনার পোলা তো নেট বইরাই দিতেছে, এই লেগে তো কথা কইতেছি।
কিসের আবার 4G? আমি তো 4G বুঝি না।
আগে আছিল 3G, কথা বুঝা গেত না, দেখতেন না বাহিরে ওখানে ওখানে দৌড়াদৌড়ি করতাম।
আমি এত কিছু বুঝি না, কাম কে করবে সংসারে? তুমি কি সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকো?
আরে আগে আপনার ছেলের সামলাই নেই, পরে কাজ করবো তো। যদি আবার দেখে যেতেছে নেট বন্ধ হয়ে যায়, বুঝেন না কেন?
কিসের না, রোড তো সারা জীবনই থাকবে এনে।
সারা জীবন থাকবে, কিন্তু এখন তো নতুন একটা নেট আসছে, তাই না?
হুম হুম
4G net, ও কি সুন্দর, একদম ক্লিয়ার, সব কিছু পানির মতন পরিষ্কার দেখা যায়। দেখবেন আপনার পোলারে ফোন দিয়ে দেখেন। হ্যাঁ, এই যে আপনার ছেলে, দেখছেন? হ্যাঁ, এই যে মা, সে 4G এখনো চিনে না, তাই বোঝাচ্ছি। হ্যাঁ, কথা বলেন।
না, আমি এখন কথা বলবো না। সংসারে কাজ পড়ে আছে, কাজ করবা, চলো
আচ্ছা মা, এখন কথা বলবো না, পরে কথা বলবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে মা, আমি ফোন রেখে দিচ্ছি।
কাজগুলো করো, এসে আসো তাড়াতাড়ি। হ্যাঁ চলো।
অবস্থা ভালো না।
ওই চাচা কই যাইতেছেন?
যাইতাছি রিফাতদের বাড়িতে। রিফাত নাকি 4G বউ বিয়ে করে আনছে, এই বউ দেখার জন্য যাইতাছি। কত রকমের তো বউ দেখছি, 4G বউ তো দেখি নাই, এই জন্য যাচ্ছি একটু দেখে আসি।
যাইতেছেন যখন মিষ্টি 1 কেজি নিয়ে যান।
আরে 4G দেখলে কি মিষ্টি লাগে?
আরে যান যান যান, ঘুরে আন যান।
ও যান, আপনারা দেখাইবো না ভালো করে যান। 4G বউ দিব না দেখেন নাই? দেখেন যান, সমস্যা কি, দেখলে তো বুঝবেন।
না আমরা জীবনে দেখি না। আসেন তো আমরা যা দেখে আসি আগে।
হ্যাঁ যান, দেখে আসেন,
আসেন
আব্বা যান গা, আপনি
দেখলে বুঝতে
আসেন।
যান গা, আমি দেখতাম না, যান গা।
পারবেন। যান। হ্যাঁ
এই ছোট ভাই, এ কি রে 4G কি রে? আরে আব্বাই কইতেছে যে আর বউ নাকি 4G দেখতে যাইব, এই জন্য আমি পিছে পিছে আইলাম। আব্বার লগে যায় দেখুন কি লিগে সরাসরি 4G কি রে ভাই বুঝলাম।
4G ওইটা মানে ভিডিও কল দেয়, কল দিলে দেখা যায় সুন্দরভাবে, কথা বলা যায়, দেখে দেখে আপনি কথা বলতে পারবেন। আপনি যা বলবেন ও সব দেখতে পারবো, আবার ওরেও আপনি দেখতে পারবেন। ওইটা 4G।
আরে এটা কি আমি বুঝি না? আরে 2G 3G 4G এটা তো মোবাইল নেটওয়ার্ক, এটা কি আরেকজনের বউ হইব না?
ওই এটাও বউটাই দ্রুত গতির, সব দ্রুত দ্রুত করে।
সারাক্ষণই নেটে থাকে, সারাদিন মনে করেন ভিডিও কলে কথা বলে, তার মানে তার হাজবেন্ড ছাড়া কিছু বোঝে না, সারাক্ষণ ফ্যামিলিতে সে একটা সময় দেন, এই জন্য হয়তো 4G। আমরা তো আর এত জানি না, যান দেখে আসেন আপনি, তাহলে তো বুঝতে পারবেন। যান
এটা কি দেখবার যাবো? আব্বা বোঝে না দিকে দেখবার গেছে, পাগল নিয়ে।
তাহলে কি করবেন, যাও, তুমি বুঝো না, তোমার বাপে বুঝে, সমস্যা কি গেছে।
যান।
আর দোস্ত দা, আমরা কাজ আমরা করি। মনে কর কলেজের কি অবস্থা পরে বল।
হ্যাঁ, আমরা কলেজের অবস্থা বেশি একটা ভালো না রে।
ফোনটা কই থইলে? সারা ঘর তন্ন তন্ন করে খুঁজলাম, পাইতেছি না। ভালো তো লাগতেছে না। ইস, আমার তো মেজাজটা খুব খারাপ হয়ে গেছে। আমার এত সুন্দর 4G phone, কিছু বুঝতেছি না। যে সুন্দর নেট, কি যে করি। দেখি ওই সাইডে পাই নাকি খুঁজা।
আমি বুঝি নাই আগে।
ভালো লাগতেছে না, মেজাজটা এত গরম লাগতেছে। কই থুয়ে গেল? ইস, মাটা কই গেল? হ্যাঁ, কি আবার ফোন নিয়ে? আমার আর ভালো লাগতেছে না। কই গেল 4G ফোনটা আমার? আমার মাথায় রক্ত উঠে গেছে। মা, আমার 4G ফোনটা কই?
তোমার কি হয়েছে এত চিল্লাইতেছো কে?
আমার 4G ফোনটা আমি আধা ঘন্টা ধরে খুঁজতেছি, পাইতেছি না।
মাথা ঠান্ডা করো।
আমার মাথা নষ্ট হয়ে গেছে, আমার 4G phone লাগবো।
4G phone কই আমি কেমনে কমু? তুমি মাথা ঠান্ডা করো।
কিছুক্ষণ আগে নেট বইরা দিছে, কথা কইতে হইব না আমার।
আচ্ছা কথা কয়ো তো ধীরে সুস্থিরে নাও মোবাইলটা নাকি?
আমার এখনই লাগবো, আমার এখনই লাগবো।
এখনই লাগবে, এখন আমি কইতে না দিমু।
আপনি আমার লগে খুঁজবেন।
কই খুঁজবো আমি মোবাইল?
পুরা ঘর তন্ন তন্ন। আমার 4G phone কই? আমার 4G phone লাগবেই এখনই।
আরে দাঁড়াও, মাথা ঠান্ডা করো।
না, আমার এখনই লাগবে, আমার মাথা ঠান্ডা হইব না। আমার 4G phone এখনই চাই চাই চাই।
আচ্ছা ঠিক আছে, চাই চাই চাই, বুঝছি।
আমার 4G phone এখনই লাগবো।
ভাবি আসলাম, আপনার 4G নাকি বউ আনছেন বিয়ে কইরা, এই জন্য দেখার জন্য আসলাম।
এই যে আমার 4G বউ, দেখেন।
আর কিসের 4G বউ? হ্যাঁ, কিসের 4G বউ? মাথা নষ্ট হয়ে আছে, 4G বউ 4G বউ মারাইতেছে।
এ বউ দেখি মাথা নষ্ট নাকি? আমার আর বউ দেখার শখ মিটে গেছে, আপনার 4G বউ আমার আর দেখার দরকার নাই, আমি যাই গিয়া।
আরে মেহমান না।
4G phone পায় না, আমার 4G বউ দেখতে আইছে।
আরে ভাই আপনি বসেন। দেখছো?
আপনি আমার লগে খুঁজবেন?
হ্যাঁ ঠিক আছে চলো, আসো, মোবাইল খুঁজে দিই তোমারে।
এ কি রে, বাসার ভিতরে এত চিল্লা পাল্লা কিসের? হ্যাঁ, এই কি আছে চিল্লা পাল্লা করতেছো কে?
আমার 4G phone হারাইছে।
4G phone আর এসে দেখে চিল্লা পাল্লা করে একবার পুরা বাড়ি মাথায় তোলা লাগবে নাকি?
না, আমার 4G phone এখনই দরকার।
এই মায়ের দিকে আসো তো, কি সমস্যা কি?
বাবা তুই আইসস? আরে বউ আমার 4G phone বলে আড়ায় গেছে, এই নিয়ে দুনিয়া চিল্লা পাল্লা,
এই পাশের বাড়ির চাচারে তুমি কি কইছো?
যা ইচ্ছে তাই করছি। হ্যাঁ, আমার মধ্যে এসে কি লাগে একটা প্যাক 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 করবো? হ্যাঁ,
এই তুমি ময় মুরব্বী দেখবা না, এই করবা না, তোমার 4G set হারায় গেছে, আমি তোমার আবার কিনে দেবো, তোমার চিল্লা পাল্লা করা কি দরকার?
আমার এখন 4G phone দরকার।
তোমারে 4G বউ নাম দিছি দেখে তুমি যা ইচ্ছা তাই করবা। হ্যাঁ,
আমার 4G phone কিনা দিবা, নেট বইরা দিবা, সিম কিনা দিবা, তাহলে আমি তোমার কাছে থাকবো, নাহলে আমি থাকবো না, বুঝছো?
হুম হুম হুম, থাকবা না কই যাবা?
বাপের বাড়ি চলে যাবো। আর আমি সংসারে কোনো কাজ করতে পারবো না, আমার 4G phone দরকার।
কোনো কাজই করে না, সারা দিন মোবাইল টিপে সারা দিন। আমি না করলে আমার সাথে চিল্লা চিল্লি।
তোমার আমি একদিন কইছি না তুমি নেট চালাবা, মোবাইল চালাবা, তারপরে তুমি যা ইচ্ছা তাই করো, সমস্যা নাই, কিন্তু বাপের বাড়ি যাওয়ার কথা একদিনও বলবা না। তোর বলছি না তোমার একদিনও?
আচ্ছা ভুল হয়েছে, যাবো না।
আচ্ছা ঠিক আছে যাও। তোমার যে 4G phone কই আছে আমি জানি, যাই দেখো তুমি ওই যে আলমারির ওই কর্নারে ওই যে তোমার যে নতুন একটা শাড়ি কিনছো না, ওইটার ভিতরে তুমি রাখছিলা গোসল করার সময়, আমি দেখছি তুমি সেটটা ওইখানে রাখছো, ওইটা ওইখানেই সেটটা আছে। হুদাই খোঁজার খবর নাই, খালি উল্টা পাল্টা চিল্লা পাল্লা করে বাড়ি করে একবার মাথায় উঠাই ফেলাইছে।
তুমি তো আমার একটা ফোন দিতে পারতা, তাই না? আমি যে ভিডিও কলে তোমার সাথে কথা বলতে বলতে ফোন খেয়ে দিছি,
যাই যাই দেখো তুমি ওইটাতে আমি কতবার ফোন দিছি, তুমি তো ফোন সাইলেন্ট করে রেখে দিছো।
এখন সে একটু মনটা সান্ত্বনা দিতে পারতাছি,
মনটা সান্ত্বনা দিতে পারতাছি।
এখন বুঝছো মন ঠান্ডা হয়েছে?
বুঝছি। আবার জিজ্ঞাসা,
যাক বাবা,
আর শোনো, 4G বউ 4G বউয়ের মতোই থাকবা, ঠিক আছে? আশেপাশে যারা ময় মুরব্বী আসবে কারোর সাথে বেয়াদবি করবা না।
আমার কাছে 4G phone থাকলে আমি আর কিছু করব।
আচ্ছা ঠিক আছে চলো দেখি ফোন কই আছে, চলো।
চলো ঘরে চলো।
হ্যাঁ, কেমন আছো? হ্যাঁ ভালো আছি। না এখন আর নেট প্রবলেম হচ্ছে না। হ্যাঁ না এখন তো পুরা ধুমে চলতেছে। কি? হ্যাঁ কালকে যে নেট ভরে দিছিলে এখনো আছে তো। হ্যাঁ হ্যাঁ তোমাকে ক্লিয়ারই দেখতে পারতেছি।
বৌমা, বৌমা,
জি আম্মা।
বৌমা, কোনো কাজ নাই? তুমি কি সারাদিন খালি মোবাইলে কথাই বলবা?
আম্মা আপনি যে কি কন, এখন হলো 4G যুগ, এখন কথা বলবো না কখন কথা বলবো? আর আপনার পোলা তো নেট বইরাই দিতেছে, এই লেগে তো কথা কইতেছি।
কিসের আবার 4G? আমি তো 4G বুঝি না।
আগে আছিল 3G, কথা বোঝা গেত না, দেখতেন না বাহিরে ওখানে ওখানে দৌড়াদৌড়ি করতাম।
আমি এত কিছু বুঝি না, কাম কে করবে সংসারে? তুমি তো সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকো।
আর আগে আপনার ছেলের সামলাই নিয়ে পরে কাজ করবো তো। যদি আবার দেখে গেতেছে নেট বন্ধ হয়ে যায়, বুঝেন না কেন?
কিসের না রোড তো সারা জীবনই থাকবে এনে।
সারা জীবন থাকবে, কিন্তু এখন তো নতুন একটা নেট আসছে তাই না?
হুম হুম
4G net, ও কি সুন্দর, একদম ক্লিয়ার, সব কিছু পানির মতন পরিষ্কার দেখা যায়। দেখবেন আপনার পোলারে ফোন দিয়ে দেখেন। হ্যাঁ এই যে আপনার ছেলে, দেখছেন? হ্যাঁ এই যে মা, সে 4G এখনো চিনে না, তাই বোঝাচ্ছি। হ্যাঁ কথা বলেন।
না, আমি এখন কথা বলবো না। সংসারে কাজ পড়ে আছে, কাজ করবা, চলো।
আচ্ছা মা এখন কথা বলবো না, পরে কথা বলবো। আচ্ছা ঠিক আছে মা, আমি ফোন রেখে দিচ্ছি।
হ্যাঁ চলো।